আসসালামু আলাইকুম। দেখেন গরুগুলা, আমি হাইটা হাইটা যাইতেছিলাম তো বাবুবাজার, হ্যাঁ অনেক সুন্দর গরু উঠছে, অনেক সুন্দর। বাবুবাজার ব্রিজের নিচে যে গরুগুলো উঠছে আসলে দেখার মতো, অসাধারণ গরুগুলো, অসাধারণ, খুবই সুন্দর। আসলে ঈদের বাকি এখনো প্রায় 5 থেকে 6 দিন। এই 6 দিন আগে এত সুন্দর গরু উঠতে পারে কখনো কল্পনা করা যায় না। এত সুন্দর গরু উঠছে, আসলে অবিশ্বাস করার মতো গরুগুলা, খুব সুন্দর সুন্দর গরু উঠছে। আসলে একটু অন্ধকার, তাও দেখেন গরুগুলা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর গরু। দেখার মতো কিছু কিছু গরু উঠছে যেগুলা কিনা সচরাচর দেখা যায় না। ছোট বড় মিলে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। দেখেন এই গরুটা, প্রত্যেকটা গরুই দেখার মতো। অসাধারণ একটা মহিষ উঠছে, অসাধারণ, অনেক বড়। এই যে গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরু দেখার মতো।
প্রত্যেকটা গরু দেখার মতো গরু, অসাধারণ অসাধারণ। ভাবতেও পারি না যে এত সুন্দর সুন্দর গরু উঠবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো কোরবানির এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।